আসসালামু আলাইকুম। আপনারা 26 তারিখে VFS Global সামনে আন্দোলন করছেন, সেই আন্দোলনের ফলাফল স্বরূপ হিসেবে আপনার সামনে আসছে যে আপনাদের যে নুলস্তাটা সাসপেন্ড করা হয়েছে, মানে যাদেরকে ব্যাক দেওয়া হয়েছে কিংবা রিটার্ন দেওয়া হয়েছে 23-24 সালে, সবগুলো কিন্তু সাসপেন্ড অবস্থায় আছে। তো সেই সাসপেন্ডকৃত নুলস্তাগুলো আপনার পাইতে হইলে, মানে নুলস্তার কিন্তু ডেট কিন্তু শেষ হয়ে গেছে, কারণ একটা নুলস্তার মেয়াদ থাকে 6 মাস। সেই নুলস্তা যদি আপনি ভিসা পাইতে হয় তাহলে আপনাকে italy তে সুইর মাধ্যমে আপনার মালিককে যাইয়া সেই মানে ডেটটাকে আবার বাড়াতে হবে। বাড়াইলে আপনার হয়তো VFS Global থেকে যখন আপনি অ্যাপয়েন্টমেন্টের জন্য আবেদন করবেন তখনই আপনাকে বলা হয়েছে যে 1 সপ্তাহ থেকে 2 সপ্তাহের ভিতরে আপনাকে ভিসা দিতে বাধ্য থাকবে। এখন এখানে কিছু কথা আছে, হ্যাঁ, আমি আজকে আপনার সামনে এরকম কিছু চাঞ্চল্যকর তথ্য তুলে ধরবো এবং আমার কিছু মানে পার্সোনাল পরামর্শ দিব, যেটা আপনার হয়তো অনেকে খারাপ লাগতে পারে, অনেকে ভালো লাগতে পারে। সেটা আমি আমার কোনো কেয়ার করি না, কারণ আমি কোনো ভিসা বিজনেস করি না, দালালি বিজনেস করি না, যে কারণে আমি ওপেন মাইন্ড নিয়ে কথা বলতে পারি, কারণ আমার কোনো পিছনে টান নাই, আমার কোনো কিছু নাই। তো আজকে আমি এরকম কিছু কথা বলবো যেটা অনেকে খারাপ লাগবে, অনেকে আমাকে গালাগালি করবেন, অনেকে হয়তো বাহবা দিবেন। তো চলেন মূল ভিডিওতে যাওয়া যাক, বকবক না করে।
আপনাদের যে আবেদনগুলো আছে, নোলস্তা যেটা আছে, এটা তো সাসপেন্ড অবস্থা আছে। আপনারা যারা মনে করেন আপনাদের কাগজ অরিজিনাল ভিসা পেতে চান, আপনাদেরকে অবশ্যই এটা আপডেট করতে হবে। কিভাবে আপডেট করবেন সেটা হচ্ছে আপনার যে মালিক, সেই মালিকের মাধ্যমে italy তে সুই আছে, সুইয়ে আপডেট করাবেন।
আসসালামু আলাইকুম, আমি Naim Khan, italy মিলান থেকে। সো রিসেন্টলি আপনারা 26 তারিখে কিন্তু VFS Global সামনে আন্দোলন করেন। সো সেই আন্দোলনের ফলাফল হিসাবে আপনাদেরকে জানানো হয়েছে যে আপনাদের যে নুলস্তা যেটা সাসপেন্ড করা হয়েছে, এবং সেই নুলস্তাগুলো কিন্তু 23-24 সালের নুলস্তাই ছিল, এবং সেই নুলস্তাগুলো কিন্তু অলরেডি মেয়াদ শেষ, কারণ একটা নুলস্তার মেয়াদ থাকে 6 মাস মেয়াদ থাকে, এই 6 মাস মেয়াদ কিন্তু শেষ, এবং আপনাদের যে নুলস্তাটা সেটা সুইর মাধ্যমে আবেদন করছে। এখন সুই জিনিসটা কি? সুই আমরা যদি একটু বলি, SUI, এটা হলো italy র এমন একটা প্রেফেকচারই, কিন্তু প্রেফেকচারের একটা মানে বলতে গেলে অংশ। সো এইটার মানে হলো, এটার কাজ হলো যারা ইমিগ্রেশনে আসেন, মানে ইমিগ্রেশনে কাজ করা, যারা এই যে বিদেশ বিভিন্ন দেশ থেকে আসেন, এখানে মালিক এবং যে আসে, হ্যাঁ, ওয়ার্ক মানে ভিসাদাতা, দুজনেই একটা সাক্ষ্যবদ্ধ হয়, এই সুইয়ের মাধ্যমে কিন্তু হয়। এটা আগে পরে সবসময় হয়ে গেছে। হ্যাঁ, এখন এই জিনিসটা তারা যে এটা বলছে VFS Global থেকে, যে আপনারা যদি আপনার যে নুলস্তা আছে সেই নুলস্তাটা নিয়ে আপনার মালিক যখন এই সুই অফিসে যাবে, অফিসে যাইয়া এটা সাবমিট করবে, ওখানে একটা সাইন করবে, তখনই কিন্তু আপনার নুলস্তা আবার নতুন করে ইস্যু হবে না, বাট নতুন করে একটা ডেট পাবে। সেই ডেটে আপনারা কি করবেন, যাদের নুলস্তা অরিজিনাল আছে তারা ডেট পাবে, কিন্তু যাদের ফেক আছে তারা তো কিছুই করতে পারবে না, কারণ তাদের তো মালিকই পাবে না। হ্যাঁ, সো সেই জিনিসটা নিয়ে যখনই আপনি ই করবেন, আপনার নতুন একটা ডেট পাবেন, সেই ডেট অনুযায়ী আপনার VFS Global যখন আবেদন করবেন, আবেদন করার 2 সপ্তাহের ভিতর আপনার ভিসা পাবেন, এটা কনফার্ম, মানে আপনাকে ভিসা দিতে বাধ্য থাকবে যদি আপনার নুলস্তা নতুন করে সুইয়ের মাধ্যমে এই করা হয়। সুইয়ের মাধ্যমে যখন আপনি আবেদন করবেন, সুই এই জিনিসটাকে italy র এম্বাসিতে পাঠানো হয়, এম্বাসি যখন তারা রিসিভ করে তখন এটা VFS Global যায়, কারণ VFS Global কিন্তু ভিসা যখন আপনার নুলস্তা সাবমিট করেন সেটা কিন্তু এম্বাসিতে আসে, এম্বাসি থেকে এই দেশে প্রেফেকচারে আসে। সো এইভাবে কিন্তু ভিসাটা হয়। তো সুইয়ের মাধ্যমে এই করলে আপনার ভিসাটা হবে। এখন আমার কথা হলো, এই যে আপনাদের আসলে আপনাদের সামনে যে কলাটা ঝুলানো হয়েছে, মানে VFS Global আপনাদের সামনে যে কলাটা ঝুলানো হয়েছে, সেই কলাটা কয়জন খেতে পারবেন? হ্যাঁ, এখন 2023-2024 সালে যে পরিমাণ ভিসা Bangladesh এ পায় নাই, তার থেকে কয়েক গুণ, মানে প্রায় 10 থেকে 20 গুণ পাসপোর্ট ব্যাক করছে। তো প্রায় 30 থেকে 40 হাজার পাসপোর্ট 2023-24 সালে ব্যাক পাইছে। এখন আমার কথা হলো, এই পরিমাণ তো ভিসাও Bangladesh এ নাই। আমি এর আগেও অনেকবার বলছি, যখন রিটার্ন পাসপোর্ট প্রায় 60-70 হাজার রিটার্ন পাসপোর্ট দিচ্ছে পুরো সাল মিলাইয়া, তখনই আমি বলছি যে ভাই এত পরিমাণ ভিসা কিন্তু আপনারা Bangladesh এ নাই, যে পরিমাণ মানে আপনার পাসপোর্ট ব্যাক পাইছেন। এটা আমি প্রতিটা ভিডিওতে বলি, কারণ ভাই আমি বলতে পারি কি জন্য, দেখেন আমি কোনো ভিসা বিজনেস করি না, হ্যাঁ আমার কোনো ডন নাই যে হ্যাঁ আমি এটা বইলা ফেললে আমার অমুক ক্লায়েন্ট দেখলে হ্যাঁ উনি তো এটা বইলা ফেললে, ভাই আমার ওইরকম কোনো পিছু টান নাই, এই জন্য আমি খোলা সাপটা কথা বলতে পারি, বুঝতে পারছেন? এখন কয়জনের মালিক আছে যারা এই 23 সালের, আমি আপনাকে জানাই রাখি যে রিসেন্টলি 2025 সালে কিন্তু যে পরিমাণ লোক কাগজ পাইছে এবং যে পরিমাণ লোক italy তে বেকার আছে, এখন একটা মালিক কতবার আপনার জন্য করবে আমার কি সেটা বলেন? হ্যাঁ, এখন একটা মালিক কয়বার আপনার জন্য এই জিনিসটা করবে? 23-24 সালে এদের কিন্তু প্রচুর ভোগান্তি ফেলাইতেছে। হ্যাঁ, এদের একবার বলে এই কাগজ সাবমিট করো, একবার বলে ওই কাগজ সাবমিট করো, একবার বলে এইটা করো ওইটা করো। ভাই একটা মালিক হ্যাঁ এত প্যারা নিতে পারবে না। হ্যাঁ, ইতালিয়ান যারা আছে এরা কোনো ঝামেলা পছন্দই করে না। ভাই এই দেশে অবৈধ লোকের অভাব নাই, হ্যাঁ বৈধ লোক আছে, অবৈধ লোক আছে, বৈধ লোকের কাগজও আছে। এদের তুই এখনো কেন আপনার সেই পুরান কাগজপাতি না সে এত দৌড়াদৌড়ি করবে? আর সুই জিনিস যে জিনিসটা, সেটা একটা কথা বলে, এটা কিন্তু আপনারা Bangladesh এর কোনো অফিস না যে আপনারা হ্যাঁ বলছে কালকে গেলেন কাগজপাতি সাবমিট করলেন হয়ে গেল। এটা এমন একটা অফিস যেখানে italy র প্রতিটা italy র একটা, আপনি যদি দাঁতের ডাক্তার দেখাতে যান তাও আপনার একটা অ্যাপয়েন্টমেন্ট নেওয়া লাগে, সেটা জানেন? আপনি যদি একটা এক্স রে করতে যান, ভালো একটা ডাক্তার দেখাতে যান, হ্যাঁ আপনার অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ডাক্তার দেখাইতে হয়। আর italy একটা দাঁতের ডাক্তার দেখাইতে হলে 4 থেকে 6 মাস একটা অ্যাপয়েন্টমেন্টের। আমি হাসতেছি এই জন্য ভাই, এটা কিছু মানে হাস্যকর মানে রীতি আছে italy তে এই অ্যাপয়েন্টমেন্ট নিয়ে, এই জন্য আমার হাসি আসতেছে। সো এই যে আপনাদের যে বিষয়টা, এটাও কিন্তু একটা অ্যাপয়েন্টমেন্ট সিস্টেমে যাবে। আপনার আগে সুই অফিসে একটা অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে, সেই অ্যাপয়েন্টমেন্টের পর আপনার মালিক কিংবা আপনার মালিকের যে উকিল, যে এই জিনিসটার মানে ভারপ্রাপ্ত আছে, তিনি যাইয়া এই সুইয়ের মাধ্যমে আপনাদের যে নুলস্তাটা আছে সেটা সাবমিট করলে আপনার নুলস্তার নতুন একটা ডেট পাবে। সেই সুই কোম্পানি সুই কি করবে, সুই জিনিসটাকে এম্বাসিকে পাঠাবে এবং এম্বাসি জিনিসটাকে আপনার সাথে কন্ট্যাক্ট করবে এবং আপনার মেইলটা যাচাই বাছাই করে আপনার অ্যাপয়েন্টমেন্ট সিস্টেম করে আপনার মানে ভিসা দিবে 2 সপ্তাহের ভিতরে। এখন একটা মালিক তো ভাই কত সে ঝামেলা পোহাবে। আমার প্রথম কোশ্চেন হলো এইটা, একটা মালিক কয়বার আপনার জন্য আবেদন করবে? দ্বিতীয় কোশ্চেন হলো এই যে আপনার সামনে যেই কলাটা ঝুলাইছে, আপনারা কিন্তু VFS Global একেবারে না করে দিতে পারতো যে ভাই আপনার এটা ফেক, কিন্তু সেটা VFS Global করতেছে না, আপনাকে বারবার ঝুলাইতেছে। কারণ এই যে আপনার নুলস্তাতে এই দেশে কিন্তু কোনো ম্যাচ পাওয়া যায় নাই, যে কারণে আপনাকে ভিসাও দেওয়া হয় না, আপনার কোনো রেসপন্সই করা হয় না, আপনার জাস্ট পাসপোর্টে ওরা বলছে যে আপনার নুলস্তাটা এই দেশে কোথাও ম্যাচ পাওয়া যায় না, যে কারণে আপনার পাসপোর্টটা ব্যাক দেওয়া হয়েছে, এরকম অনেকের বলছে, এক একজন এক একটা বলছে, সেটা আমরা নাই বলি। হ্যাঁ, দ্বিতীয় কোশ্চেন হলো যে এই যে আপনার নুলস্তা কয়জনের নুলস্তা অরিজিনাল আছে। আর তৃতীয় কোশ্চেন হইল যে এই যে আপনার 23-24 সালেও অ্যাপ্লাই করা, হ্যাঁ আপনার যে ফেক না অরিজিনালি এই যে প্রোটোকল নাম্বারটা যে নুলস্তার চেক, ভাই আমি একটা কথা বলি, এই যে 2025-এ যারা আবেদন করছেন তাদের অনেকগুলোতেই আছে ফেক, আর তাও তো আপনার 2024-25 সালে যেখানে ভিএফএস গ্লোবালে সিস্টেম ছিল যে ফেক নুলস্তা সাবমিট করার, তো এখন হয়তো এই জিনিসটা বন্ধ হয়ে গেছে। এখন হয়তো আপনাদের আগে অ্যাপয়েন্টমেন্টের জন্য যেখানে নুলস্তার নাম্বার প্রোটোকল নাম্বার অ্যাড করতে হয়, সেই প্রোটোকল নাম্বার তারা এখানে যাচাই করে দেখে, তারপর যদি দেখে যে না হ্যাঁ আপনার এটা আছে অনলাইনে, তখনই কিন্তু আপনাকে অ্যাপয়েন্টমেন্টের জন্য ডাকা হয়। এই জিনিসটা যদি একেবারে প্রথমে করতো তাহলে কিন্তু আজকে এতগুলো লোকের জীবন নষ্ট হইতো না। জীবন নষ্ট কি জন্য দেখেন, এখানে প্রায় মানুষই মিডল ইস্ট থেকে আসছে, মিডল ইস্ট থেকে আইসা এই ভোগান্তি ভুগতেছে, কারণ তারা টাকা দিয়ে রাখছে, তারা যে এখন পিছু ফিরে আসবে সেটারও অপশন নাই। এখন আপনারা যতই আন্দোলন করেন ভাই, যতই যাই করেন, আপনার নুলস্তা যদি ফেক হয় কিভাবে আপনি ভিসাটা পাবেন, কিভাবে ভাই আপনার মালিকটা সেই সুইতে যে আবেদন করবেন? হ্যাঁ, এখন এখানে কিন্তু আরেকটা চক্র চালবে, সেটা হলো যে এই যে আপনার মানে কাগজ সাবমিট করার নাম করে আপনাকে কিন্তু আপনার মানে আবার একটা নুলস্তা ধরায় দিবে। কিন্তু আপনার এই যে অপেক্ষা, কালকেও আমাকে অনেকেই মেসেজ দিছে এই আন্দোলনের পরেই যে ভাই আমারটা 1 বছর 8 মাস, অনেকে বলছে 1 বছর হয়ে গেছে, অনেকে 8 মাস ধরে অপেক্ষা করতেছে, অনেকে প্রায় 1 বছর 6 মাস ধরে আবেদন করছে। এক একজন এক এক টাইম আমাকে মেনশন করে বলছে যে ভাই আমার কিন্তু আমি বারবার ভিএফএস গ্লোবালকে ই করতেছি, আমার মালিক ঠিক আছে। ভাই আপনি কি আদৌ আপনার মালিকের সাথে কথা বলছেন? আপনার মালিক ঠিক আছে আপনি কেমনে বুঝলেন? হ্যাঁ, আপনি যার মাধ্যমে আবেদন করছেন সে এই দেশে আদৌ অ্যাপ্লাই করছে কিনা সেটা আপনি কিভাবে বললেন? ভাই এখন ডিজিটালের যুগ, এখন যদি এর মাধ্যমে, হ্যাঁ এখন চ্যাট জিপিটিকে যদি বলি আমাকে একটা নুলস্তা এই নামে বানায় দাও, চ্যাট জিপিটি হুবহু একটা নুলস্তা বানায় দেবে, যা ধরার আপনার ধরাছোঁয়ার বাইরে থাকবে। সো আপনারা ভাই অপেক্ষা করতেছেন কি জন্য? আপনারা ভাই আমি বলি কি, যারা এখন 1 বছর 1.5 বছর অপেক্ষা করছেন আপনাদের হইতেছে না ভাই, আপনি ইউরোপে আসা বাদ দিয়ে ইউরোপের অন্য দেশে যান, italy আসা বাদ দিয়ে দেন, ইউরোপের অন্য দেশে যান, অন্য অনেক দেশে আপনার জন্য সুবিধা করা আছে। সো এই VFS Global যতই আপডেট আনুক না কেন, আপনারা যতই আবেদন করেন না কেন, আপনাদেরকে সামনে একটা কলা ঝুলাবেই যে দেখেন এই নিয়ে কিন্তু আপনারা অনেকবারই এই আন্দোলন করছেন, কিন্তু আন্দোলনের ফল কয়জন পাইছেন আমার সেটা বলেন। আপনার পিছনেও আন্দোলন করছেন, এইটার ফল কয়জনে পাইছেন আমার সেটা একটু বলেন। যে এই আপনার মাঝখানে ডক্টর ইউনূসের বাসভবনের সামনে আন্দোলন করছেন, সেটা কি ফলাফল পাইছেন, কয়জন ভিসা পাইছেন, আমার সেটা কমেন্টে বইলা যাবে। হ্যাঁ, তো আপনাদের সামনে এই জিনিসটা না করে ভাই আমি আপনাকে একটা পরামর্শ দিই, যদি ইউরোপের ভিসা আপনাদের দ্বারা নাই হইতেছে ভাই আপনি অন্য দেশের জন্য চেষ্টা করেন, কারণ আপনার মূল্যবান সময়টা নষ্ট করা লাভ নেই। কারণ দেশের পরিস্থিতি এখন এতটাও ভালো না যে আপনার ফ্যামিলি চলার জন্য কিন্তু একটা হিউজ অ্যামাউন্ট লাগতেছে। সো আপনার এই ছোটো ভাই একটা পরামর্শ হিসাবে, আপনার যদি দেখেন যে 1-1.5 বছর হয়ে গেছে আপনার কোনো আতাপাতা নাই, পারলে টাকাগুলো উঠে ফেলেন, উঠে আপনি মিডল ইস্টে চলে যান কিংবা ইউরোপের অন্য দেশে চলে যান, তাও বা এই italy র মতন জঘন্য দেশে আপনারা আর আবেদন করেন না। জঘন্য দেশ এই দেশে এই জন্যই বলতেছি, দেখেন এই দেশের দুর্নীতি বাটপাড়িতে আগাইয়ে আছে। italy তে আইসাও আপনার একটা কোনো কাজ করতে হলে আপনার দালাল ধরতে হয়। আপনার তো Bangladesh এর কথা বাদই দিলাম, italy তে যারা অবৈধ আছে তারা একটা কাগজ করতে গেলে মানে দালালের সিন্ডিকেট করে রাখছে। সো আজকের কথাগুলো হয়তো অনেকে খারাপ লাগতে পারে, অনেক ভিসা ব্যবসায়ীদের গায়ে লাগতে পারে। সো I don't care, আমি ভিসা বিজনেস করি না, আমি সেটা আগেই বলছি, যে কারণে আমার কোনো পিছুটান নেই, যে কারণে আমি খোলাসাটা আপনাদেরকে কথা বলতে পারি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। italy মিলান থেকে আমি Naim Khan বলতেছিলাম। আর VFS গ্লোবালের যে জিনিসটা আপডেটটা আছে, হ্যাঁ আমি আবারও সেই আপডেটটা আপনাকে সুন্দরভাবে বলে দিই। আপনার যে মালিক আছে সেই মালিককে বলেন যে আপনার যে নুলস্তাটা আছে, যেটা যা বিশেষ করে 23-24 আবেদন করছেন, একটা নুলস্তার মেয়াদ থাকে কিন্তু 6 মাস। 6 মাস পর কিন্তু সেই নুলস্তার আপনি যতই আপনার নুলস্তা অরিজিনাল হোক, আপনি VFS Global আবেদন করলে সেই নুলস্তার কখনো কোনো আতাপাতা পাওয়া যাবে না, কারণ নুলস্তার মেয়াদ শেষ। সো এটা এক্সপায়ার দেখাবে, এক্সপায়ার দেখালে VFS Global কখনোই আপনাকে ভিসা দিবে না। হ্যাঁ, সো এই নুলস্তারই নতুন করে একটা ডেট ইস্যু করার জন্য আপনাকে সুইতে যাইতে হবে। সুইতে যায় ওইখানে মালিক এবং যে আবেদন করে দুজনের, হ্যাঁ, একটা ফিরমার কিংবা কিছু একটা করালে কাগজ সাবমিট করলে সুই এই জিনিসটা কী করে অ্যাম্বাসিতে পাঠায়। অ্যাম্বাসি তখন এটা VFS গ্লোবালের সাথে মানে ওদের সার্ভার দেয়, ওরা সার্ভার দিলে তখনই কিন্তু আপনার যে অ্যাপয়েন্টমেন্ট সিস্টেমটা আছে সেটা আপনার চালু হয়ে যায়। আপনাকে ডাইকা আপনাকে 1 থেকে 2 সপ্তাহের ভিতরে ভিসা কনফার্ম করে দেয়। হ্যাঁ, এ পর্যন্ত যারাই ভিসা পাইছেন প্রায়গুলো কিন্তু সুইর মাধ্যমে না আপডেট করলে আপনার কিন্তু ভিসা পাওয়া সহজে সম্ভব না। সুই হলো একটা প্রেফিক্তুরা, অনেকে প্রেফিক্তুরা বলেন, যারা যেই ভাষায় চিনেন। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, তো সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ সত্যি কথা ভাই আমি বলতে পছন্দ করি, কারণ আমি বারবার একই কথা বলছি যে আমার কোনো ধরা বাইরে। সো আসসালামু আলাইকুম, তো সবাই ভালো থাকেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। italy মিলান থেকে আমি Naim Khan বলছিলাম। আল্লাহ হাফেজ।